একবার এইভাবে বানিয়ে দেখো লাউ শাক পোস্ত দিয়ে, দারুণ লাগবে নিরামিষের দিনে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে করব লাউ শাক পোস্ত দিয়ে। এটা দারুণ নিরামিষের দিন না, লাউ শাকটা দিয়ে এই যে পোস্ত তরকারিটা না দারুণ লাগে। যদি সঙ্গে বিউলির ডাল হয় তাহলে আর কিছু লাগে না।
আর কিছু লাগে না।
হ্যাঁ, সাথে একটা ভাজা হলেও হলো, না হলেও না হলো, চলে যায়। তো চলো শুরু করা যাক। লাউ শাকের যে উপকরণগুলো দেবো তার জন্য কিছু বাটাবাটি আছে, সেটা মেন হলো পোস্ত আর হলো সর্ষে। এখানে নিয়ে নিচ্ছি পোস্ত, বেশ কিছুটা পোস্ত। পোস্ত যত দেবে তত স্বাদ, আমি সবসময় বলে থাকি এটা।
হুম।
আর নিয়ে নিচ্ছি কালো সর্ষে, আর নিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এই সব কটা আমি একসাথে বেটে নেব, হালকা হালকা জল দেবো আর বাটবো। উনুন ধরিয়ে দিয়েছি। এবার লাউ পাতাগুলো সেদ্ধ করে নেবো প্রথমে, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। আর লাউ শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে একটু জল দেবো সামান্য। এগুলোকে ভালো করে সেদ্ধ করে মজিয়ে নেব।
মুজে একদম ছোট হয়ে যাবে।
এত এতটা থাকবে না, কমে যাবে। অল্প সেদ্ধও করে নিই, বেশি না, হাফ সেদ্ধ করে নেবো। লাউ শাক সেদ্ধ হচ্ছে, এদিকে হোক, এদিকে আমার পোস্ত আর সর্ষেটা বাটা হয়ে গেছে। এটাকে তুলে নিই। পুরো এরকম মিহি করে বেটে নিতে হবে।
তো মাখন মনে হচ্ছে।
হ্যাঁ, এরকম মিহি করেই বাটতে হবে। দেখো শাকটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে অনেকটা, আর কমেও এসছে। অনেকটা দিয়েছিলাম না, কমে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। শাকটা একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। এবার তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে কটা বড়ি ভেজে নেব। বড়ি দিলে না খুব খেতে সুন্দর লাগে।
হ্যাঁ, স্বাদ বাড়ে বেশ।
হ্যাঁ, বেশ বড় বড় আকারের বড়ি। এগুলোকে পুরো লাল করে ভেজে নিই। সম্পূর্ণ পুরো লাল করলে না কি হবে, যখন আমি তরকারির মধ্যে দেবো ওটা ভাঙবে না। দেখো বড়িগুলো পুরো লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। এবার এখানে আর একটু তেল দিয়ে দেবো। পোস্ত তরকারিতে না একটু তেল লাগে, তবে খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আর এখানে আমি আলু দুখানা মিডিয়াম সাইজের এরকম লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর সেম ভাবে কুমড়ো নিচে এরকম পাতলা পাতলা করে কাটা। এবার আলু আর কুমড়োটাকে ভাজতে দেবো। দেখো ফোড়নটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে ভাজতে দেবো।
আলুর সাথে কুমড়োটা একসাথে দিয়ে দেবো। এখানে চাইলে তোমরা আরও একটা জিনিস দিতে পারো, খারাপ লাগবে না খেতে, সেটা হলো বেগুন। এবার এই দুটোকে ভালো করে ভেজে নিতে হবে। আলু আর কুমড়োটা পুরো লাল করে ভেজে নিয়েছি, একদম খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়েছি টমেটো। এখানে মিডিয়াম সাইজের দুখানা টমেটো আছে। টমেটোটা দেওয়ার সাথে সাথে লবণ দিয়ে দেবো। এই শাকটা না যতটা মজেছে আরও মজে যাবে, কিন্তু অনেকটাই কমে যাবে, সেই আন্দাজে লবণটা দিতে হবে। লবণটা দেওয়ার সাথে সাথে কি হবে, টমেটোটা না একদম নরম হয়ে যাবে। একটু ভেজে নিই, তারপরে মশলাপাতি অ্যাড করব। টমেটোটা পুরো মজে একদম ঘেটে গেছে। এর মধ্যে দিয়েছি তিনটে চেরা কাঁচা লঙ্কা, এটা একটা ফ্লেভার দেবে, এটা ঝালের জন্য দিইনি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। যেহেতু এটা শাক সবুজ তরকারি, তার জন্য হলুদ গুঁড়োটা একটু বেশি লাগবে। দিচ্ছি লঙ্কার গুঁড়ো এক চামচ, এটা একটু মিষ্টি মিষ্টি হবে। আর জিরের গুঁড়ো এক চামচ।
নিরামিষ একটু মিষ্টি না হলে ভালো লাগে না।
হ্যাঁ, নিরামিষে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এবার এটাকে দিয়ে একটু কষিয়ে নেবো। এখনও কিন্তু সর্ষে আর পোস্ত দিইনি। সর্ষে আর পোস্তটা দিয়ে না ভাজা যায় না, মানে হালকা একটু জল দিয়ে জাস্ট নেড়ে চেড়ে নিতে হয়, চিটপুটে হয়ে যায়, যেহেতু ওর মধ্যে সর্ষে আছে তার জন্য। সমস্ত মশলাগুলো দেখো একদম কষিয়ে নিয়েছি, কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেবো সর্ষে আর পোস্ত বাটাটা। হালকা একটু জল দিয়ে দেবো, যেহেতু এটা ঘন, অল্প। এইবার একটু হালকা হাতে নেড়ে নেব। একটু নেড়ে নেওয়ার সাথে সাথেই দিয়ে দেবো শাক সেদ্ধটা, যেটা সেদ্ধ করে রেখেছি লাউ শাক, ওই শাকটা। সবসময় খেয়াল রাখবে যে সর্ষে বাটা দিয়ে যেন ভাজা না হয়, একটু জল দিয়ে নেড়ে চেড়ে দেবে, কিন্তু কোনো রকম সবজি যখন অ্যাড হবে তখন ওটা ভাজাটা ডিরেক্ট ভাজা হবে না, তার জন্য শাকটা দিয়ে দিলাম। এইবার এটাকে নাড়াচাড়া করতে পারবো, ওপর নিচ করে ভালো করে পুরোপুরি মজে যাবে।
লাউ শাকটা দেওয়ার পর দেখো ওপর নিচ করে করে একদম দেখো মজে এসেছে, ঠিক এরকম করে।
আর কি দারুণ গন্ধ ছেড়েছে বেশ।
হ্যাঁ, পাঁচ থেকে ছ মিনিট এরকম উলট পালট করে কষিয়ে নেবে শাকের সাথে। এবার দিয়ে দেবো জল। কি বলতো, বেশি জল দিতে হবে না, মানে এটা তো ঝোল হবে না, মাখা মাখা হবে, সে আন্দাজে জলটা দিতে হবে। আর যেহেতু বড়ি পড়ছে, বড়িটা একটু যেন একদম চুষে নেয় জলটাকে,
হুম।
এরকম গা মাখা মাখা করেই জল দিতে হয়, বেশি জল দেওয়া যাবে না। ওই জন্যে পাতলা পাতলা করে আলুরগুলো দিয়েছি। আর বড়িগুলোকে এখন দিয়ে দেবো। বড়িগুলোকে দেওয়ার পর এরকম করে ডুবিয়ে দেবে বড়িগুলোকে, ও ঝোল খাবে। এবার এটা ফুটতে দেবো। বড়িটা দেওয়ার পর এরকম টকবক করে ফুটবে যখন, এখানে তো বেশি জল ইউজ হচ্ছে না, তার জন্য একটু এরকম তলা থেকে নেড়ে দেবে, না হলে লেগে যেতে পারে। দেখো একদম মাখা মাখা, একদম কি বলবো রেসিপির গায়ে গায়ে একদম ঝোল। এটাকে জল দেওয়া বলে না, সামান্য একটু জল দেওয়া, কিন্তু যখন এরকম ফুটবে না তখন একটু না নেড়ে দিলেই সঙ্গে সঙ্গে লেগে যাবে। এবার যেহেতু এটা পোস্তর তরকারি, একটু তো মিষ্টি হবে, তার জন্য দিয়ে দিচ্ছি একটু চিনি। একটু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, নাহলে না খাসটা খাসটা লাগে। পোস্ত তরকারিতে মিষ্টি লাগবেই। তো এটাকে দিয়ে হালকা হাতে নেড়ে দেবে। প্রথমেই বলেছিলাম এই জন্যেই বড়িগুলোকে কড়া করে ভাজতে বলি। দেখো নাড়াচাড়া হচ্ছে কিন্তু বড়িগুলো একটাও ভাঙবে না, আর কড়া করে না ভাজলেই না বড়িটা ভেঙে যায়। এরকম ওলট পালট করে পুরোটা মিশিয়ে দেবো চিনিটাকে। আর তিন থেকে চার মিনিট ফুটলেই রেডি হয়ে যাবে। দেখো একদম মাখা মাখা হয়ে গেছে, তৈরি হয়ে গেল লাউ শাক দিয়ে পোস্তর তরকারি বা লাউ শাকের ঘন্ট, যা বলো, দারুণ খেতে লাগে। নিরামিষের দিন না এরকমভাবে করে দেখো। পোস্তর অনেক দাম তো, তার জন্য একটু যদি সর্ষে থাকে ভালো লাগবে, আর যদি পারো অনেকটা পোস্ত দিয়ে করতে পারো তাতেও হবে, ভালো লাগবে খেতে। তবে আমি যেভাবে দেখালাম ঠিক সেমভাবে বড়ি দিয়ে করে দেখো, খেতে খুব ভালো লাগবে। এরকমভাবে ট্রাই করো, ট্রাই করে কমেন্ট করো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিও, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।